প্রিয় ছাত্রছাত্রী, আজকে শেখাবো কেমনভাবে তোমরা acetylene থেকে aldol তৈরি করবে, ক্যাসেট কিভাবে তোমরা acetylene থেকে ক্রোটন আলডিহাইড তৈরি করবে। এরকম অসংখ্য সুন্দর সুন্দর বিক্রিয়া পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। Acetylene acetylene অ্যাসিটিলিনকে যদি আমরা পানির সাথে বিক্রিয়া করাই in presence of one to two percent mercuric sulphate R twenty percent sulphuric acid, তাহলে কি উৎপন্ন হবে? প্রথমেই আমাদের উৎপন্ন হবে প্রথমেই আমাদের ভিনাইল অ্যালকোহল উৎপন্ন হবে। এটা হলো আমাদের ভিনাইল অ্যালকোহল। কি করে উৎপন্ন হলো এটা তো আমরা ভালো করে জানি যে এক অণু এক অণু পানি ভেঙে এখানে এখানে ভেঙে এখানে এইচ চলে আসবে, এখানে ওইচ চলে আসবে, এই তাহলে উৎপন্ন হয়ে গেল আমাদের ভিনাইল অ্যালকোহল। এটার নাম হলো ভিনাইল অ্যালকোহল। যে ভিনাইল অ্যালকোহল পুনর্বিন্যস্ত হয়ে এই হাইড্রোজেনটা এটা ভেঙে যাবে, আবার ভেঙে যাবে, এটা এই হাইড্রোজেনটা এখানে চলে আসবে, এ এই ইলেকট্রনটা এর সাথে বন্ধন গঠন করবে। বন্ধন গঠন করলে কি দাঁড়াবে? বন্ধন গঠন করলে এখানে হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন, এখানে এই অ্যাসিটালডিহাইড সিএইচ থ্রি, এটাকে ক্লোজ করে লিখলে হচ্ছে সিএইচ থ্রি সিএইচও, অ্যাসিটালডিহাইড উৎপন্ন হলো। তাহলে কি হলো? acetylene থেকে আমরা অ্যাসিটালডিহাইড পেয়ে গেলাম। যে অ্যাসিটালডিহাইড সিএইচ থ্রি সিএইচও, এরকম দুই অণু অ্যাসিটালডিহাইডকে যখন আমরা লঘু পটাশিয়াম হাইড্রোক্সাইড ক্ষারের উপস্থিতিতে বিক্রিয়া করাবো, তখন দুই অণু অ্যাসিটালডিহাইড পরস্পরের সাথে যুক্ত হয়ে বেটা হাইড্রোক্সি অ্যালডিহাইড উৎপন্ন করে, যেটাকে বলা হয় aldol. কিভাবে উৎপন্ন হয় সেটা আমরা দেখিয়ে দিই। এখানে সিএইচ থ্রি, এখানে এইখানে এটা এইভাবে আর এক অণু সিএইচ টু এইচ, এখানে সিএইচও, এই লঘু ক্ষার, লঘু ক্ষার। তাহলে এখানে বন্ধনটা ভেঙে যাবে, এই ভেঙে যাবে, এটা ভেঙে যাবে, এ এর সাথে যুক্ত হবে, এ এর সাথে এ এর সাথে যুক্ত হয়ে যাবে এই, তাহলে উৎপন্ন হবে কি সিএইচ থ্রি, এই যে সিএইচ থ্রি, এইখানে ওএইচ, উপরে একটা হাইড্রোজেন, এই কার্বনের সাথে এই কার্বনের বন্ধন হয়ে গেল, এখানে সিএইচ টু, এখানে সিএইচও, আর এই হাইড্রোজেনটা এখানে থেকে গেল, এই যে হাইড্রোজেনটা এখানে এই। তাহলে এটা হলো আলফা কার্বন, এটা হলো বেটা কার্বন, তাহলে বেটা হাইড্রোক্সি অ্যালডিহাইড, এটাকে বলা হয় aldol.
কি পেলাম? Acetylene থেকে কিভাবে aldol তৈরি করলাম, এটা হচ্ছে অ্যাডভান্স বিক্রিয়া। অর্থাৎ প্রথমে acetylene থেকে আমরা অ্যাসিটালডিহাইড তৈরি করেছি, তারপরে সেই অ্যাসিটালডিহাইডকে উচ্চতর বিক্রিয়ার মাধ্যমে অর্থাৎ aldol বিক্রিয়ার মাধ্যমে নতুন একটা বিক্রিয়া, সেটা হচ্ছে aldol বিক্রিয়া। এই aldol বিক্রিয়ার মাধ্যমে আমরা তৈরি করে ফেললাম aldol. Aldol কন্ডেনসেশন বিক্রিয়ার মাধ্যমে আমরা aldol তৈরি করলাম, ওটাকে বলা হয় aldol কন্ডেনসেশন বিক্রিয়া। এটা পরবর্তীতে আমরা আরো ভালো করে পড়বো, আমরা একটুখানি এগিয়ে থাকলাম। acetylene, acetylene থেকে অ্যাসিটালডিহাইড, অ্যাসিটালডিহাইড থেকে aldol. এরকম মজাদার বিক্রিয়া পেতে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে, পৌঁছে যাবে তোমাদের হাতে। সবাইকে ধন্যবাদ।